এখন পৌঁছে গেলাম আমরা মহিষাদল। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে, কি হালকা।
এখানে এসে গার্লসের দেখা হয়েছে, দেখো আমি তো চিনতে পেরে চলে এলাম।
Thank you, high.
তোমাদের ভিডিও দেখি খুব ভালো লাগে।
এখন মহিষাদলের সতী সামন্তে আমরা নেমে গিয়ে প্রচুর লোক, আমরা যা লাস্টে একটু শ্যুট করে নিয়ে তারপর যাচ্ছি। এখন কোথায় যাবো? হয়তো রাজবাড়ির দিকে যাবো।
পায়ে পা তুলে দিয়েছে।
এবার যাচ্ছি এখান দিয়ে আমরা রাজ কলেজের দিকে, রাজ কলেজে যাবো।
তোমার বাড়িতে এখানেই সামনাসামনি। হ্যাঁ, আমার তো তমলুকে। হ্যাঁ, আমারও তমলুকেই বাড়ি।
আমরা কিছু আমাদের যখন ফুড ভিডিওটা শুরু করেছি সেখানে কিছু জিনিস নেবো। এবং দুটো প্লেট আমরা প্ল্যান করছি নেওয়ার জন্য, এই দুটো প্লেট নেবো। আর এই স্টাইলটা খুঁজছিলাম, বাট এই স্টাইলটা এত বড়, আমাদের এটা ছোটো দরকার, কিন্তু ছোটোটা পাচ্ছি না। যদি কেউ কোথাও মানে জানো যে এগুলো পাওয়া যায়, আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তিনটা প্লেট নিয়েছি, কত করে বলে? 300 টাকা বললে
350 টাকা।
এখন আমরা ট্রাই করবো সেই ভাইরাল মোমো যেটা 20 টাকায় চারটা মোমোটা, সেই আলপিনো ক্রস করে এলেই যে রাস্তাটা চলে গেছে রাজ কলেজের দিকে, এখন এখানে বসেছে কিছু হয়তো মেলার জন্য হয়তো। আমি জানি অনেকে এইটা কিন্তু অনেকে ট্রাই করেছো, কারা কারা ট্রাই করছো তোমায় জানাবে কিন্তু।
আমরা ট্রাই করছি সেই ফেমাস 20 টাকার চারটা মোমো।
এই রাজ কলেজের সামনে আগে মানে ফ্রি মানে স্প্রাইট দেওয়া হচ্ছে, এখানে মনে হয় জল আছে, জল দান হচ্ছে, জল দান করছে সবাইকে। এখন আছি মহিষাদল কলেজের সামনে, এখানে দেখছি সবাইকে জল দান করাচ্ছে মানুষ যত, কারণ এরপর প্রচুর ভিড় বাড়বে, যার জন্য এখানে মানে সব ছাত্ররা সবাই, সব ছাত্র বসে মানে ছাত্ররা মিলে এখানে ও বাতাসাও দিচ্ছে, ছোলা দিচ্ছে আর জল দিচ্ছে। ফ্রিয়ের জিনিস কিছু জানে না দুইজন, দেখো ফ্রিয়ের জিনিস ভাই না, বাঙালি ফ্রিয়ে পালে সে বিষও খেয়ে নিবে। এই হায় হায় হায়, তিনটা দোকান ঘুরে বললো লিবে লিবে বলে লেয়নি, দোকানের সংসার ডুবে যাবে। দে ম্যাডাম এখন কয়েকটা কালার দেখছে, এইগুলো আমার দারুণ লাগে।
একদম আপনি পরলে সেই লাগবে, দুজনের মধ্যে যেই পরুক আমি সেই লাগবে।
আর কাপড় একদম একদম নরম, সত্যি মানে একটা আলাদাই কাপড়টা।
এর সঙ্গে ব্লাউজ পিসও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগবে, দারুণ
এই এটা বাঁশ গাছের তৈরি বলতে আছে।
একদম।
মানে বাঁশ গাছ দিয়ে সুতো তৈরি হয়েছে, সেই সুতোর কাপড়।
হ্যাঁ, বাটিকটা আমরা করি।
আচ্ছা, এটার দাম কত আছে?
ওই প্রিন্টটা আপনারা করেন?
1850, ডিসকাউন্ট আছে 180 টাকা।
1850।
ও, এটা কি উপর দিকে থাকবে তোর মনে হয়?
এসছি সেই জায়গাটা যেখানে আমরা সিনেমাটি শর্ট করেছিলাম, দুদিকেই পুরো ভিড়, তাও বাজে মাত্র দুটো, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। ধর সবাইকার হলদিয়ার কাছে বাড়ি, এই বাইকগুলো সব মহিষাদল মানে মেলা এসেছিলো, কিন্তু মেলা আসা বেকার, মানে শুধু ভুল মানে ভিজছি আমরাও পুরোটা ভিজে যাচ্ছি। সব হলদিয়াতে বাড়ি সবাই, হলদিয়া দিকে আসো ট্রেনে, হলদিয়ায় আমরাও আমাদের আবার ট্রেনে ঘর যাবে তো। আর এখন এই দেখতে যাবে, দেখে নিয়েছো রথ, রথ দেখাইছে রথটা। ওই আমি আজ প্রথমবার আসছি, বাট এই তো এসে সত্যি বলতে এত বাজে, পুরো ভিজে যাচ্ছি, কি আর বৃষ্টি পুরো ভিজে যাচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এখন আছি সেই যেখানটায় পুরো সাইডে করে পাম গাছ আছে, তো এখন বৃষ্টি পড়ছে আর ট্রাই করছি পাপড়ি চাট।
হ্যালো, তুমি কোথায় এখনো? যেখানে লেখা আছে I love মহিষাদল, আমি ওখানে দাঁড়িয়ে আছি।
এখানে সব কুকুরগুলো আছে, এটা কি রিট্রিভার মনে হয়।
এখানটায় কাঁঠাল আসা যাচ্ছে, দেখো পুরো কাঁঠাল এসে গোডাউন করে ফেলছে। আমাদের এখানেই সব পাখি কুকুর, ওরাও কুকুরের দাম করলো। এখানে প্রচুর পাখি বসেছে, যেখানে আইলা মহিষ লেখা আছে তাকে একটু এখানে পাখি খরগোশ সব কিছু। এখানে রাজ স্কুলটা আছে, এই স্কুলের উপর দিয়ে গেলেই নাকি ওদিকে রথটা পড়ে। আমি আসিনি, বললো যে এই রাজ স্কুল, ওদিকে রাজ কলেজ, এখান থেকে যে রাস্তা উঠে গেছে এখানেই রথটা পড়বে। আমরা সেই উপরে উঠলাম, যেখান থেকে মানে আমাদের রথটা দিতে হবে, সেখানে পুদিনা গাছ দিলাম। আমরা অনেকদিন খুঁজছিলাম পুদিনা গাছ, দুটো পুদিনা গাছ নিয়ে নিলাম। ফাইনালি দেখতে পেলাম মহিষাদলের রথের চূড়া। এখন আমরা মহিষাদল রথের কাছে তখন দাঁড়িয়ে আছি, রথ টানা প্রায় শুরু হবে। আর দেখো রথ পুরো রেডি, রথ টানা এক্ষুনি রথ টানাটা শুরু হবে। আমার রথটা দেখে চলে যাবো, কারণ ট্রেন আছে আমাদের কিন্তু।
সবাইকে জয় জগন্নাথ হোক।
জয় জগন্নাথ। আমরা এসেছি এখন মহিষাদলের রথ দেখতে, প্রথমবার এসেছি ভাই।
প্রথমবার প্রচুর মানুষের ভিড়।
এখন বাজে 2টো 3টা, কিন্তু প্রচুর ভিড়। আর এই মাত্র মানে রথ টানা শুরু হবে, রথটা দেখতে পাচ্ছি এই মাত্র রথ টানা শুরু হবে, মানুষের পুরো ভিড়ে ভরে গেছে। উপর দিয়ে একবার দেখাও, ভিড়ে প্রচুর ভিড়। জাস্ট আমরা দেখো পুরো ভিড়ের মধ্যে ভিড় হতে হচ্ছে।
কে কে মহিষাদলকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর কে কে রথ দেখতে আসতেছো কমেন্ট করে জানাও। এখন মানে মহিষাদলের ভিডিও ঢুকছে এখানে, আর রথ টানা শুরু হবে। এখানে সব বড় বড় দেখলাম সব যারা এতে নিয়োযুক্ত তারা সব আসছেন এখানে। এখানে সব কিছু কিউট কিউট দিদিভাইদের সঙ্গে সব দেখা হয়ে গেছে, সবার সঙ্গে দেখা হয়ে গেছে। বাবা গো যা ভিড়! আমাদের ওখান থেকেও দুজন এসছে, ওখানে আমাদের ওখানে বাড়ি। আমাদের এরা বন্ধু হয়, আমরা একসঙ্গে পড়তাম একসাথে, এরা একসঙ্গে সবাই মহিষাদল রথ দেখে বাড়ি যাবে নাকি? আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসছি, এত ভিড় আমরা ছিলাম না। এই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আমরা ট্রেন ধরতে পালিয়ে যাবো। আমরা 3:30 ট্রেন ধরবো বলে বাড়ি চলে আসছি। এখানে সবাই বসে আছে, আমরা যাবো বাড়ি চলে যাবো এবারে। এখন মহিষাদলের স্টেশনে আছি, এবার আমরা বাড়ি যাবো, ট্রেন আসতেছে, ট্রেনে বাড়ি যাবো, কারণ আমাদের ওখানেও কিন্তু পুজো আছে, তার জন্যই পালিয়ে যাচ্ছি। 3:30 ট্রেনটায়, ট্রেন প্রায় ঢুকে গেছে ভাই, বাড়ি চলে যাই। মেলাটাও ভালো ঘুরতে পারিনি।
কিন্তু বাড়ি নিয়ে যাবো ঠিক আছে, কিন্তু একটা আইসক্রিম খাবাইনি, অভিযোগ।
এই ট্রেনে তোমার দাদু আইসক্রিম লেগে বসবে।
কেন মেলাতে আইসক্রিম ছিল।
ট্রেনের ভিড়টা দেখো, হলদাতে যে ট্রেনটা আসে লোক লাফ দিচ্ছে, দেখো আমরা দাঁড়িয়ে আছি উঠতে পারছি না, এত লোক লাফ দিচ্ছে। আমাদের হনুমানজির পুজো হয় যাতে প্রচুর কলার কাঁদি পড়ে। আর এই যে হনুমান একটা, এই হনুমানটাই কলাগুলা খায়, একটা হনুমান, এই একটা হনুমান। এখানে আমাদের হনুমানজি, আমরা মহিষাদল থেকে পালিয়ে আসছি আমাদের গ্রামে নিজেদের রথ। এখানে হনুমানজি পূজায় প্রচুর কলা কাঁদি পড়ে। ঠিক আছে।
হ্যালো।